নমস্কার বন্ধুরা, আমি না প্রবলেম হচ্ছিল কিছু একটা, সেই জন্য আমি একবার অফ করলাম, তারপরে এলাম আবার। সবাই প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন হও। তাড়াতাড়ি না, মানে আমি বললাম আর কি, সবাই সবার মতো সুবিধা মতো জয়েন হও। সবাইকে জানাই এই চ্যানেলে, মানে CreativeRikhiya চ্যানেলে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে লাইভটা শুরু করছি। সবাই তাড়াতাড়ি জয়েন হও। আবার বললাম তাড়াতাড়ি, কি বুদ্ধ আমি। কেমন আছো সোনা? বাবা, আমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো সোনা? তোমাকে তো সেই লাগছে। কি লাগছে? এই এমন বলো না। তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? প্রত্যেকে ডিনার করেছো তো? কি যে বলো না তো, আমি মনের মতো হতে পারলাম কোথায় বলো? আমি একদমই মনের মতো হতে পারলাম না।
I <laughs> thank you, thank you, thank you. I love you to my all, all, all friend. Abu, Swapan, hi Swapan, hello. Shamim, hi Shamim, hello. সবাইকে জানাই CreativeRikhiya চ্যানেলে অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। হে বাবু, <laughs> মেনি ডেজ আফটার বাবু জয়েন হয়েছে। বলো বাবু, কেমন আছো? সব ঠিকঠাক তো? তোমাদের প্রত্যেকের সব ঠিকঠাক আছে তো? Same to you, thank you. বা বাবু কেমন আছো বলেছি। সামিম তুমি কেমন আছো? স্বপন তুমি কেমন আছো? সবাই কেমন আছো? আমি গুড। আচ্ছা, গুড থাকলেই ভালো। সবসময় তো চাই সবাই যেন ভালোই থাকে সবসময়। এই তুই ওদিকে মুখ করে বসেছিস? বাচ্চাটা আমার ওদিকে মুখ করে বসেছে। ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। ডিনার করেছো প্রত্যেকে? হ্যাঁ, আমি ভালো আছি। শামিম তুমি ভালো আছো? দাঁড়াও সেট করে নি। হুম। শামিম তুমি ভালো আছো? প্রত্যেকে ডিনার করেছো তো? আমি একটু জড়িয়ে নিচ্ছি, আজকে বেশ ঠান্ডা। আমি ভালো, কি যে বলো না তুমি, সত্যি। সঞ্জয় কেমন আছো? সন্তু কেমন আছো? সন্তু আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আজকে ফার্স্ট আপনার লাইভেতে আসলাম। জানি তো আমি, তুমি আসলে, শান্তু আসলো, স্বপন, স্বপন বোধহয় আসলো। বলো তোমরা সবাই কেমন আছো? খুব ঠান্ডা, হ্যাঁ। দেখো না পৌষ পড়লো না, এখনই এরম অবস্থা, পৌষ পড়লে কি হবে বলো তো? সবাইকে welcome. Shantu কেমন আছো? ডিনার করেছো?
তোমাকে খুব কিউট লাগছে। কেউ তো আমার সাথে ফেসবুকে দেখছি ইয়ে মানে কথা ফলোই করছো না ফেসবুকে। ফেসবুকে ফলো করে দিও একটু। না, দেখো কাণ্ড। একদম। शुभम, हाय भाभी, कैसे हो आप? मैं ठीक हूँ, तुम कैसे हो? Welcome Shubham, welcome. ওই তো কমিউনিটি পোস্ট দেখো, অলওয়েজ ফাইন। ও thank god, এটাই তো চাই সবসময় সবাই যেন অলওয়েজ ফাইনই থাকে, সবাই প্রত্যেকে প্রত্যেকে যেন ভালো থাকে। ডিনার করেছো শুভম? ডিনার করেছো সঞ্জয়? তোমরা প্রত্যেকে প্রত্যেকে ডিনার করেছো তো? এই রে এটা, হ্যাঁ আমি সরে যাই। এই দেখো, দেখেছো এটা? Nipin, hi. Hi Nipin, hello. তুমি? হ্যাঁ আমিও ডিনার করেছি। Shubham, nice year, thank you. Nice <laughs> না গো, নাইস হতে পারিনি। আমি always waiting but no response. I am always wait. আমার নাম CreativeRikhiya। দেখো কমিউনিটি পোস্টে এসএস দিয়ে রেখেছি। কার জন্য ওয়েটিং করছো তুমি শুভম? ওফো, please tell me use Hindi. Hindi? Syed Sagar, Syed Sagar, hi, hello Sagar. না না না, হিন্দি পারবো না, হিন্দি জানি না, হিন্দি হবে না। কোথায় যাচ্ছিস রে? হিন্দি পারবো না গো।
হিন্দি হবে না, হিন্দি পারি না, একদম কাঁচা, একদম হিন্দিতে কাঁচা। क्या सोचा जानू? ओ no never. Nripen, hi, hello. O O seat. Hindi আমি জানি না। আচ্ছা, খেতে গেছে। ওই বৃন্দাবনটা আমি ছিলাম। আচ্ছা, তুমি ছিলে? আম দোনো। Thank you. Mobile তো স্ট্যান্ডে সেট করা রয়েছে, মোবাইল স্ট্যান্ডে সেট করা রয়েছে রোহিত। তুমি বিরক্ত করছো কিন্তু আমাকে। মালাম, মালাম তো মালানা, বারবার একই কথা বলে যাচ্ছ। বলছি তো এইসব আবার কি কথা বলছো বলো তো? তোমার কথা শুনে আমার তো মন খারাপ হয়ে যাচ্ছে, বারবার একই কথা বলে যাচ্ছ। দূর ব্যাঠো জি, আমি তো দূরেই আছি। আমি ক্যামেরা থেকে অনেক দূরে আছি।
পায়ে লেগে গেল। আ বাবা। কাল তুমি প্রচুর ডিস্টার্ব করছো। क्या हुआ? पास हो आप? ना, कुछ नहीं हुआ। ये जो मालांग ना कि ये बहुत मुझे बुरा बुरा बात बोलता है। বল। MD Moin, high, কেমন আছো? বলো। আমি ভালো আছি।
আরে শান্তনু, কেমন আছো? কেমন আছো শান্তনু? সবাই ডিনার করেছো? মইন, শান্তনু, তোমরা সবাই ডিনার করেছো? বিদ্যাস। এই তো 16 মিনিট হলো। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি? রানিমা কই? রানিমা এই যে এখানে ঘুরছে। হ্যাঁ, আমার বাড়ি ধনিয়াখালী। भगवान ने इतनी खूबसूरत दिया है, फिर क्यों, फिर क्यों, কি কিউ বুঝতে পারছি না। হ্যাঁ, আমি ডিনার করেছি। তুমি করেছো ডিনার? আমি ডিনার তো 10টার সময় করি। প্রতিদিন রাত্রি 10টার সময় ডিনার করি। রানিমা শুরু করে দিয়েছে। ওর খেলা দেখানো, খুব ঠান্ডা লাগছে। ওর খেলা দেখানো শুরু করে দিয়েছে বদমাইশি। বাধ্য হয়ে আমার হাজবেন্ডকে প্রতিদিন ডাকতে হয় জানো। কি ডিনার করলে? আজকে খুব ভালো ডিনার করেছি জানো। আজকে আমি একটা রান্না করেছি, কিন্তু সেটা ব্লগে আনিনি। ABC, ABC. আজকে ডিনার করেছি চিকেন রুটি, চিকেন রুটি আর হচ্ছে ইয়ে মিষ্টি ছিল।
कंबल के लिए दिया। ছি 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 ছি, কি বাজে বাজে কথা বলছে। ডিএফ, শুভরাত্রি। শুভরাত্রি। আমি তোমার লাইভ দেখেছি, লাইকও করেছি। মণিদীপা, তোমাকে বলছি। गलत नहीं बोल रहा हूँ। हाँ, गलत ही तो बोल रहे हो। ठंड में तो कंबल सभी यूज करता है, तुम यूज नहीं करता है? প্রচুর ঠান্ডা এখন। হ্যাঁ, এখন তো 10-এ 10 না 11। 1 মিনিট দাঁড়াও তো। मैं হিন্দি তো 1 মিনিট দাঁড়াও তো, আমি না একটু অফ করছি, এখনই আসছি, 12টার সময় আসছি, 12টার সময়, 5 মিনিটের জন্য। ও, 12টা তো বাজে, 2 মিনিট পর আসছি, সবাই এসো কিন্তু। হ্যাঁ, দাঁড়াও তো। কেন? এই দেখো না, আমার এই যে একটা বাচ্চা আছে, ও বড্ড দুষ্টুমি করছে। ওই ওকে একটু শুইয়ে দিই, নাহলে ও লাইভে কথা তোমাদের সাথে বলতেই দেবে না, এত বদমাশি করবে। আবার জিজ্ঞাসা করবে আমার হিউম্যান বাচ্চা নয়, অ্যানিমেল বেবি। চলো, আমি 2 মিনিটের মধ্যে আসছি, আসবে কিন্তু। এ অসি।